জীবনে এত বড় একটা শিব মন্দিরে যাওয়ার মতো সৌভাগ্য যে আমার কপালে লেখা আছে, এইটা তো আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি কোনোদিন। তোমাদের সকলকে স্বাগত জানাই Bipro Vlogs Lifestyle নামক ইউটিউব চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা এর আগে 2-3টে শর্টস ভিডিওর মাধ্যমে দেখেছো আমি আমার একটা দাদার সাথে এক্সাম দেওয়ার জন্য বর্ধমানে এসেছি। আমার দাদা এক্সাম সেন্টারে আসার পর এক্সাম দিতে চলে যায়। আর এই যে নীল বিল্ডিংটা দেখতে পাচ্ছ সাইডে, এই বিল্ডিংয়েই কিন্তু দাদা এক্সাম দিতে গিয়েছিল। দাদা এক্সাম দিতে যাওয়ার পর প্রায় 4 ঘন্টা সময় কাটানোর জন্য আমি বর্ধমানের একটি বিখ্যাত এবং নামকরা মন্দিরে গেছিলাম, যেটি নবাবহাট পূর্ব বর্ধমানে অবস্থিত। মন্দির কিন্তু সবসময় খোলা থাকে না, মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। মন্দিরের ভেতর যাওয়ার সময় সাইডে আমার চোখে পড়লো বাবা ভোলানাথ ও মাতা পার্বতীর তৈরি মূর্তি, যে মূর্তিটি কিন্তু মন্দিরের বাইরে কার পার্কিং জোনে বসানো হয়েছিল। এটা কিন্তু ছিল মন্দিরে প্রবেশ করার মেন গেট। আর এই গেটের উপরেও তোমরা কিন্তু বাবা ভোলেনাথের একটি মূর্তি ও তার দুই সাইডে নন্দী মহারাজের মূর্তি বিরাজমান দেখতে পারবে। মন্দিরের ভেতরে প্রবেশ করার পূর্বে তোমাদেরকে কিন্তু অফিস থেকে টিকিট নিতে হবে। আর এইখানে আমিও কিন্তু 5 টাকার বিনিময়ে একটি টিকিট নিয়ে নিয়েছিলাম। টিকিট নেওয়া হয়ে গেলে পায়ের থেকে জুতো খুলে মন্দিরের সাইডে সবাই যেখানে জুতোগুলো রাখছিল, আমিও সেইখানে জুতো রেখে গেটম্যানকে টিকিট দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করি। গেটম্যান কিন্তু টিকিটটি ছিঁড়ে আমাকে আবার ফেরত দিয়ে দিয়েছিল, যদি আমি পুনরায় আবার বাইরে যাই যাতে আমি টিকিটটি দেখিয়ে আবারও ভেতরে আসতে পারি। মন্দিরের ভেতরে প্রবেশ করার সাথে সাথে আমি সোজা একটা রাস্তা দেখতে পাই, যেইখানে কিন্তু মানুষজন অনেক দাঁড়িয়ে ছিল এবং এর ডান সাইডে বা সাইডে দুই সাইডেই কিন্তু অনেক মন্দির ছিল, যেগুলো তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পারবে। তোমরা হয়তো আমার এই কথাটা শুনে একদমই বিশ্বাস করবে না যে আমার জীবনে আমি প্রথমবার এত বড় একটা শিব মন্দিরে ঘুরতে গেছিলাম, যে জায়গাটা পূর্ব বর্ধমানে অবস্থিত। এই জায়গাটা আমার বাড়ি থেকে প্রায় 100 কিলোমিটার বা তারও বেশি রাস্তা, কিন্তু আমার মামা বাড়ি থেকে পৃথিবীর সব থেকে বড় মন্দির মায়াপুর ইস্কন মন্দির মাত্র 20 থেকে 30 মিনিটের রাস্তা। তাও আমার ভাগ্যে মায়াপুর যাওয়ার মতো সৌভাগ্য এখনো হয়নি। ভাগ্যে থাকলে সেটা আর কে খণ্ডাবে বলো। আমার ভাগ্যে ছিল যে আমি এই মন্দিরটায় ঘুরতে আসতে পারবো, সেই কারণে আমি কিন্তু সম্পূর্ণ বিনা পয়সায় এইখানে আসতে পেরেছিলাম। সম্পূর্ণ বিনা পয়সায় কেন, এটাও একটু তোমাদের কাছে ক্লিয়ার করে দিই, তা নাহলে হয়তো তোমরা বলবে যে আমি মিথ্যা বলছি। আমি মিথ্যা বলছি না। আমার যে দাদাটা এক্সাম দিতে এসেছিল, আমার ওই দাদাটাই কিন্তু আমাকে সম্পূর্ণ গাড়ি ভাড়া দিয়ে এতটা রাস্তা নিয়ে এসেছিল। আমার কিন্তু এক টাকাও খরচ হয়নি। আর এইখানে সমস্ত মন্দিরের গায়ে কিন্তু বাবা ভোলেনাথের একটি করে নাম লেখা ছিল, আর সমস্ত মন্দিরের ভেতরে কিন্তু একটি করে শিবলিঙ্গ ছিল। আর সবাই কিন্তু লাইন দিয়ে একটার পর একটা মন্দিরে জল ঢেলে এগিয়ে যাচ্ছিল সামনের দিকে। জায়গাটির চারি সাইড দিয়ে কিন্তু ছিল শিব মন্দির, আর এই মন্দিরগুলোর মাঝখানেই ছিল কিছু সবুজ প্রকৃতিময় গাছপালা এবং তার মাঝখানে ছিল একটি পুকুর। এই জায়গাটি কিন্তু মন্দিরের পরিবেশটাকে আরো সুন্দর করে তুলেছিল। আর এই যে মন্দিরের লাইনটা দেখতে পারছো, এই একটি লাইনে কিন্তু ছিল মোট 27টি শিব মন্দির। আমাদের মধ্যে অনেকেই হয়তো একসাথে 27টি শিব মন্দিরের কথা শুনে অবাক হয়ে গেছো, কিন্তু তোমরা এই কথাটি শুনলে আরো বেশি অবাক হবে যে এই সম্পূর্ণ জায়গাটা জুড়ে মোট 108টি শিব মন্দির ছিল, আর সবাই কিন্তু সেই প্রথম মন্দির থেকে শুরু করে একটার পর একটা মন্দিরে প্রবেশ করে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালছিল। আর যেই ভক্তদের জল শেষ হয়ে যাচ্ছিল তারা কিন্তু মন্দিরের ভেতরে যে পুকুরটা ছিল সেই পুকুর থেকে এসে আবার জল ভরে নিয়ে গিয়ে সেই জলের সাথে দুধ মিশিয়ে বাবা ভোলেনাথের মাথায় ঢালছিল। প্রত্যেকটা মন্দিরের ভেতরে যেমন একটি করে শিবলিঙ্গ ছিল, ঠিক সেই রকমই প্রত্যেকটা মন্দিরের দরজার ওপরে কিন্তু বাবা ভোলেনাথের একটি করে নাম লেখা ছিল। আমি মন্দিরের ওপরে লেখা সেই নামগুলো পড়তে পড়তেই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, ঠিক সেই সময় আমার চোখে পড়লো ডান হাতে থাকা প্রভু শ্রী বিষ্ণুদেবের মূর্তি। তোমরা তো অনেকেই জানো যে পৃথিবীতে ন্যায় এবং ধর্মের স্থাপনা করার জন্য প্রভু শ্রী বিষ্ণুদেবী কিন্তু দ্বাপর যুগ মে কৃষ্ণ অবতার এবং ত্রেতা যুগ মে রাম অবতার নিয়েছিল। শ্রী বিষ্ণুদেবের মূর্তির দর্শন করার পর আমি আবার বাবা ভোলেনাথের নামগুলো পড়তে পড়তে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। মদন, মৃত্যুঞ্জয়, রাজ রাজেশ্বর, ত্রিলোচন এইরকম অনেক নামই ছিল।
এই দেখো
দেখো, একটু আগেই যে প্রভু শ্রী রামের কথা বললাম, এইখানে কিন্তু প্রভু শ্রী রাম ও তার অর্ধাঙ্গিনী মাতা সীতার মূর্তিও ছিল। প্রায় অনেকটা সময় ঘোরার পরে গরমের কারণে আমার একটু কষ্ট হয়ে গেছিল, তাই আমি পুকুর পাড়ে গেছিলাম একটু বিশ্রাম নেওয়ার জন্য, কিন্তু বসার জায়গা না পেয়ে আমি আবারও সামনের দিকে এগিয়ে যাই এবং দেখতে পাই নন্দী মহারাজের মাথায় সবাই জল ঢালছে এবং তাকে জড়িয়ে ধরে তার কানে কানে তাদের মনের ইচ্ছাগুলো প্রকাশ করছে।
এবং
বাবা ভোলেনাথের এত বড় একটা মন্দিরে মাতা পার্বতীর মূর্তি থাকবে না, এটা কখনোই হতে পারে না। মাতা পার্বতীর দর্শন করার পরে আমি চলে যাই সামনের দিকে মাতা অন্নপূর্ণার দর্শন করার জন্য। মাতা পার্বতী এবং মাতা অন্নপূর্ণা দুই দেবীর মূর্তি কিন্তু বেশ অনেকটা একই রকম ছিল। মন্দির ঘুরতে ঘুরতে আমি প্রায় মন্দিরের শেষের দিকে পৌঁছে যাই এবং এই দিকে প্রচন্ড পরিমাণে ভিড় ছিল। তোমরা তো দেখতেই পারছো যে আমার পিছনে সবাই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালার জন্য। আর এই লাইনটা ছিল সব থেকে বড় লাইন বাবা ভোলেনাথের মাথায় জল ঢালার জন্য। তার কারণ 108টি মন্দিরের ভেতরে 106টি মন্দিরে এনাদের জল ঢালা হয়ে গেছে, আর এনারা এখন লাইনে দাঁড়িয়ে আছে। তার কারণ সর্বশেষ মন্দির 107 নাম্বার মন্দির এবং 108 নাম্বার মন্দির, এই দুটো মন্দিরে জল ঢালার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল।
আর
হ্যাঁ, তোমরা তো অনেকেই জানো যে বাবা ভোলেনাথের মাথায় শ্রাবণ মাসের প্রথম থেকেই কিন্তু জল ঢালা শুরু হয়, আর এইটা কিন্তু শ্রাবণ মাসই চলছিল। আমি যে দিনটি মন্দিরে গেছিলাম সেই দিনটি ছিল রবিবার। তাহলে একবার ভেবে দেখো, আমি যদি সোমবারের দিন মন্দিরে যেতাম তাহলে মন্দিরে কতটা পরিমাণে ভিড় হতো। শ্রাবণ মাসে অনেকেই কিন্তু তারকেশ্বরে যায় বাবা ভোলেনাথের মাথায় জল ঢালার জন্য, ঠিক সেই রকমই এইখানেও ভক্তের কোনো রকম অভাব ছিল না মহাদেবের মাথায় জল ঢালার জন্য। এত বড় লম্বা লাইন এবং ভিড় কাটিয়ে সর্বশেষ মন্দির দুটোর কাছে আসতেই আমার সময় লেগেছিল প্রায় 15 থেকে 20 মিনিট।
সর্ব
সর্বশেষ মন্দির দুটো দর্শন করার পরে আমি চলে এসেছিলাম সাইডে, আর এইখানে কিন্তু একটি বিশ্রামের জায়গাও করা হয়েছিল এবং তার সাথেই ছিল মানতা নন্দী পার্ক। আমি এর আগে কিছু বড় ক্রিয়েটারদের ভিডিওতে দেখেছি যে মায়াপুরে গিয়ে প্রসাদ নিতে গেলেও নাকি টাকা দিয়ে টিকিট কাটতে হয়। এই মন্দিরেও কিন্তু সেম সেই রকম প্রসাদ নিতে গেলেও কিন্তু তোমাকে এইখানে টিকিট কাটতে হবে। আর এইখানে মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু খুব বেশি না, মাত্র 5 টাকা করে এক একজনের টিকিট কাটতে হয়। অন্য সাইডগুলোর তুলনায় শেষ মন্দির এবং প্রথম মন্দিরের সামনে এই সম্মিলিত জায়গাটায় ভিড়টা একটু বেশি ছিল। তার কারণ সমস্ত ভক্তবৃন্দ যেমন প্রথম এবং শেষ মন্দিরগুলোতে জল ঢালার জন্য লাইন দাঁড়াচ্ছিল, ঠিক সেই রকমই কিছু ভক্তবৃন্দ শেষ মন্দির দুটোর সামনে ধূপকাঠি জ্বালাচ্ছিল এবং অনেকে আবার হাতের উপরে প্রদীপ নিয়ে প্রদীপ ঘুরিয়ে ভগবানের কাছে নিজের মনের ইচ্ছা প্রকাশ করছিল। আমাদের হিন্দু ধর্মে আমরা কিন্তু কিছু গাছকেও দেবতা সমতুল্যভাবে পুজো করি, ঠিক যেমন মনসা গাছ, বেল গাছ এবং অশ্বত্থ গাছ, এই তিনটি গাছকে। এবং এই তিনটি গাছ কিন্তু এই মন্দিরেও অবস্থিত ছিল, যে গাছগুলোতে সবাই পুজো করছিল এবং অশ্বত্থ গাছে সুতো বেঁধে মনের ইচ্ছা প্রকাশ করছিল এবং হাত জোড় করে প্রণাম করে সেই ইচ্ছা পূর্ণ হওয়ার দাবি জানাচ্ছিল। মন্দিরের চারি সাইডে ঘুরে আসলেও মন্দিরের মাঝ বরাবর আমি যে রাস্তাটার কথা তোমাদেরকে প্রথমেই বলেছিলাম, শেষে আমি কিন্তু ওই রাস্তাটাই গেছিলাম এবং এই রাস্তায় এত লম্বা লাইন দেখে আমি নিজেই অবাক হয়ে গেছিলাম যে এনারা সবাই কোন মন্দিরে জল ঢালার জন্য লাইন দিয়েছে। ওইদিকে আমি যে লম্বা লাইনটা দেখেছিলাম তারা কিন্তু সর্বশেষ মন্দিরগুলোতে জল ঢালার জন্য লাইন দিয়েছিল, আর আমার পেছনে যে লাইনটা দেখতে পারছো এনারা কিন্তু সর্বপ্রথম মন্দিরগুলোতে জল ঢালার জন্য লাইন দাঁড়িয়ে আছে। আর সর্বশেষ মন্দিরের তুলনায় সর্বপ্রথম মন্দিরে জল ঢালার লাইনটা কিন্তু ওই লাইনের থেকে বেশ অনেকটাই বড়। সবাই কিন্তু একটার পর একটা মন্দিরে প্রবেশ করে জল ঢালছিল। আর এইদিকে বাবা ভোলেনাথের আরো কিছু নাম লেখা ছিল, সনাতন, জনার্দন, তিলক বিজয়ী। তোমাদের মধ্যে কে কে বাবা ভোলানাথের ঠিক কতগুলো নাম জানতে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। এইদিকে ভেতরে আরেকটা মন্দিরে কিন্তু লেখা ছিল ঈশান, আশুতোষ, অঙ্গভূষণ, অন্তকদণ্ডী, পরাৎপর, গুরুধ্বনি, এইরকম কিন্তু অনেক নামই লেখা ছিল মন্দিরের গায়ে। তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পারলে। সকাল থেকে এখনো পর্যন্ত কিছু খাওয়া হয়নি, সেই কারণে রৌদ্রের ভেতরে ভিড়ের মধ্যে ঘুরতে ঘুরতে আমার একটু মাথা ঘুরছিল, সেই কারণে আমি চলে গেছিলাম মন্দিরের যে বিশ্রাম নেওয়ার জায়গাটা ছিল সেইখানে গিয়ে আমি একটু সময় বিশ্রাম নিই এবং তারপরে আবারও চলে আসি মন্দিরের সামনে। মন্দিরটা ভেতর থেকে ঠিক যতটা সুন্দর, মন্দিরের বাইরে থেকে যদি তুমি মন্দিরটাকে দেখো তাহলে এই যে মন্দিরের উপরে কমলা কালারের পতাকাগুলো দেখতে পারছো, এই পতাকাগুলোই মন্দিরের বাইরে থেকে মন্দিরের সৌন্দর্যটাকে আরো বেশি ফুটিয়ে তোলে। 3 ঘন্টারও বেশি সময় আমি মন্দিরের ভেতরে কাটাই এবং মন্দিরের ভেতরে 4 থেকে 5 বার ঘুরে দেখি, তারপরেও আমার মনের মধ্যে মন্দিরটাকে ঘুরে দেখার ইচ্ছা রয়ে যায়। ইচ্ছা থাকার পরেও আমাকে মন্দির থেকে বাইরে চলে যেতে হয়েছিল, তার কারণ দাদার এক্সাম টাইম প্রায় শেষ হতে চলেছে। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্টে হর হর মহাদেব লিখতে একদমই ভুলে যেও না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে দিয়ে।